নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতোই সানডে মিনি ব্লগ নিয়ে চলে এলাম। তো দেখো ঘুম থেকে উঠেছি 4:30 বাজে। তো ঘুম থেকে উঠে টিফিন বানাতে চলে গেছি, কারণ বর বেরোবে, তো সেই জন্য ওকে টিফিন করে নিলাম। তো দেখো আজকে রুটি আর ভাজা করেছিলাম সকালবেলাটায়, তো ওকে দিয়ে দিলাম, তো বেরিয়েও গেছে। তো তারপরে দেখো একটুখানি চা খেয়ে নিলাম আমি। তারপরে একটুখানি জামা কাপড় কটা ধুয়ে দেবো, কারণ জামা কাপড় না ধুলে শোকায় না, তো সেই জন্য। তারপরে ফের আরেকবার চা খেলাম, ঘুম ভাঙছিল না, তো সেই জন্য। তো দেখো রান্না চাপিয়ে দেবো, কারণ তখন যদি রান্না না করি তো দেরি হয়ে যাবে, বেলা পর্যন্ত রান্নাঘরে থাকতে ভালো লাগে না। তো দেখো রান্নাটা চাপিয়ে দিয়েছি। আজকে পুরো নিরামিষ রান্না হবে, কারণ আজ থেকে আমাদের নিরামিষ শুরু হলো, একজন মারা গেছে, তো নিরামিষ খেতে হবে 13 দিন, তো সেই জন্য। তো দেখো ঝিঙে আলু পোস্ত করছি। তো প্রথমে দেখো ফোড়ন দিয়েছি জিরে, তারপরে ঝিঙে আলুটাকে দিয়ে দিলাম, লবণ হলুদ দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি, তারপর ঢেকে দিলাম। ঝিঙে থেকে যে জলটা বেরোবে তো সেটাতেই রান্না হবে। তো দেখো তারপরে দেবো টমেটো আর পোস্ত বাটা, তো এর পর্যায়ে দিয়ে দেবো, দেওয়ার পর একটু ঢাকা দিয়ে দেবো। আর দেখো লবণটা একটুখানি চেক করে নেবে, তো লবণটা দিলাম, কারণ তোমরা নামানোর আগে লবণ অবশ্যই চেক করবে, কারণ লবণ কম থাকে, তো সেই জন্য। তো নামানোর আগে একটুখানি চিনি আর দেখো একটুখানি ঘি অ্যাড করলাম, কারণ নিরামিষ, তো সেই জন্য নিরামিষে একটুখানি ঘি অ্যাড করতে হয়, তো ভালো লাগে খেতে, তো সেই জন্য। তো দেখো আমার রান্না হয়ে গেছে। তো এদিকে দেখো কলমি শাকটাকেও ভাজা করে নিয়েছি, কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, কারণ আজকে তো পেঁয়াজ ইউজ করবো না, তো সেই জন্য। তো নামানোর পরে দেখো লবণ হলুদও দিয়ে দিয়ে তারপর নামিয়ে দিয়েছি ভাজা করে। তারপর একটুখানি ঘি দিয়ে নিলাম, কারণ পুরো নিরামিষ, তো সেই জন্য ভালো লাগে না, নিরামিষে একটুখানি ঘি দিলে বেশ ভালো লাগে। তো দেখো এদিকে পনিরটাও রান্না করব। তো পনিরে আজকে দেখো পনিরটা একটু বেশি করে ভাজা করেছি, কারণ হাজব্যান্ড বলে গেল একটু পনিরটাকে বেশি করে ভাজতে, তোমরা এতটা লাল না করেও ভাজতে পারো। তারপরে দেখো এদিকে পনিরটাকে আলুটাকে ভেজে নিয়েছি, গোটা গরম মশলা জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে দেখে দিয়েছি টমেটো আর কাজু বাদাম পোস্ত আর চারমগজ বাটা। তো ওটা দেওয়ার পর দেখো ভালো করে কষিয়ে নিলাম, কষিয়ে নিয়ে ছেলের জন্য আধালা তুলে নিয়েছি, তারপর আমাদের জন্য ঝাল অ্যাড করে গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নিয়েছি। তো এটাই ছিল দেখো পনির আলুর তরকারি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার রান্না কমপ্লিট। তো আজকে রান্না করেছিলাম কী কী তোমাদের তো বললাম, মানে দেখেই নিলে। তো দেখো একটুখানি আবার বলে দিই। তো দেখো কলমি শাক ভাজা করেছিলাম, ঝিঙে আলু পোস্ত, আর ছেলের জন্য ছিল আঝালা ঝিঙে আলু পোস্ত, একদম ঝাল ছাড়া, আর কারণ ও ঝাল তো একদমই খায় না, আর ঝাল ছাড়া পনিরও রান্না করেছি ওর জন্য, তো সেটা তোমাদেরকে দেখালাম না। তো দেখো টমেটো চাটনি করেছিলাম, এটা আমার জন্য, আর পনির আলুর তরকারি তো করেছি, তোমরা দেখেছো। তো যাই হোক দেখো জামা কাপড়টা ধুয়ে দিয়েছিলাম, শুকিয়েও গেছে, প্রচণ্ড রোদ্দুর দিয়েছে, তো জামা কাপড়টা তুলেও নিলাম। তো এদিকে দেখো ছেলেকে স্নানও করে দিয়েছো, খেলা করছে, ওকে আঁকতে বসাবো, তো আঁকতে চাইছে না, কারণ আজকে বিকেলে আঁকা আছে, আঁকতেই হবে, পেঙ্গুইন আঁকতে দিয়েছে, তো ওকে আঁকাবো একটু পরে। তো যাই হোক দেখো এদিকে আমি স্নানও করে নিলাম। তো লাঞ্চ থালিটা প্রতিদিনের মতো সাজিয়ে দিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এটাই ছিল আজকে নিরামিষ লাঞ্চ থালি রবিবারের। তো রবিবার মানে তো একটুখানি অন্য কিছু খাওয়ার মন করে, কিন্তু খাওয়ার উপায় নেই, তোমাদেরকে বললাম। তো যাই হোক দেখো ছেলেকে একটুখানি আঁকতে বসিয়েছি। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।